কসবা কাণ্ডের প্রতিবাদে নবদ্বীপের রাধাবাজারে পথ অবরোধ করে বিক্ষোভ নবদ্বীপের বিজেপির। সম্প্রতি কসবায় ল কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে শাসক দলের এক প্রভাবশালী ছাত্রনেতার বিরুদ্ধে। এই ঘটনায় তোলপাড় সারা রাজ্য। আর সেই সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার নবদ্বীপেও বিক্ষোভ দেখায় বিজেপি। আজ রাত প্রায় 8টা নাগাদ নবদ্বীপের রাধাবাজার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। আর একবার জানাই, কসবা কাণ্ডের প্রতিবাদে নবদ্বীপে রাধাবাজার পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় নবদ্বীপ বিজেপি। সম্প্রতি কসবায় ল কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে শাসক দলের এক প্রভাবশালী ছাত্রনেতার বিরুদ্ধে। এই ঘটনায় তোলপাড় হয় সারা রাজ্য। সেই সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার নবদ্বীপেও বিক্ষোভ দেখায় বিজেপি। আজ রাত প্রায় 8টা নাগাদ নবদ্বীপের রাধাবাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
এই রাধাবাজার মোড়ে যে ব্যবসায়ীদের যে বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর তৃণমূল ছাত্র পরিষদের অফিস আছে, সেই অফিসের রাত 1টা 2টা পর্যন্ত মদ্যপ অবস্থায় নাচানাচি চলে, সেখানে কলেজ ছাত্রীদের নিয়ে উল্লাস চলছে। আমরা নবদ্বীপ শহরে সকলে জানি।
আপনারা জানেন, গত দুদিন আগে কসবায় যে আমাদের যে ছাত্রী, লয়ের যে ছাত্রী, তাকে যে হত্যা করা হয়েছে, তাকে যে গণধর্ষণ করা হয়েছে, আর তারই প্রতিবাদে আজকে সুকান্ত মজুমদার লালবাজারে আমাদের রাজ্য সভাপতি যিনি প্রতিবাদে বিক্ষোভে বসেছিলেন, সেখানে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি নবদ্বীপ শহরের পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি।
আপনার কি সারা জেলা জুড়ে এই প্রোগ্রাম হলো আজকে?
সারা জেলা জুড়ে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার প্রত্যেকটা মণ্ডল স্তরে আজকের এই বিক্ষোভ কর্মসূচি হয়েছে। একদম জেলাগতভাবে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে জেলার পক্ষ থেকে একটা বড় কর্মসূচি আমরা ছিলাম। দেখুন, বর্তমান যে রাজ্য সরকারটি রয়েছে, তৃণমূলের সরকার, তাদের নেতৃত্বে, তাদের শাসনকালে গোটা রাজ্যে প্রতিদিন কোথাও না কোথাও ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, মহিলাদের সম্ভ্রম নষ্ট হচ্ছে। এটা প্রতিদিনের মিডিয়ার খবর, এটা নতুন নয়। আজকে যতক্ষণ এই রাজ্য সরকারের ক্ষমতায় থাকবে আর এরকমভাবে চলতে থাকবে, এই রাজ্য সরকারের যতক্ষণ না আমরা উপড়ে ফেলতে পারছি ততক্ষণ এটা চলতে থাকবে।
দেখেছেন মনোজিৎ মিশ্র, জেবের আহমেদ, প্রমিত, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক, আপনারা দেখেছেন।
আগামী দিনও করবে, এর প্রতিবাদ চলবে। কথা বলে যারা এই অসুবিধার মধ্যে পড়েছেন আমাদের বিক্ষোভ কর্মসূচির মধ্যে প্রত্যেককে ধন্যবাদ। আর ভারতীয় জনতা আমরা এখানে শেষ করলাম, ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি।